সহ ইউনূস একটি আন্তর্জাতিক বাটপার, আর কিছু না। আন্তর্জাতিক বাটপার। আমি পাবলিকলি আজকের থেকে বলছি না, আগা গোড়া বলে আসছি, আমি সবসময় বলেছি দ্যাট সে একটা বাটপার, আর কিছু না। আপনারা দেখেন তো, নিজেই দেখেন সে কি কি বাটপারি করেছে একটি হেড অফ গভর্নমেন্ট হয়ে। আজকে দেখেন, এর আগের বছর যখন সে জেনারেল অ্যাসেম্বলিতে গিয়েছে, সে এসে বলেছে বা তার লোকজন বলেছে যে সে একটি বাইল্যাটারাল বৈঠক করেছে বাইডেনের সাথে। বাটপারি কথা, কোন বাইল্যাটারাল বৈঠক হয় নাই। ওই যাতায়াতের সময় হ্যান্ডশেক হয়েছে আর সে তাকে জড়িয়ে ধরেছে। আজকেও এই সরকারের সাথেও, ট্রাম্পের সাথেও তার কোনো বাইল্যাটারাল বৈঠক হয় নাই। সে বাইল্যাটারাল করেছে, পাকিস্তানের প্রাইম মিনিস্টারের সাথে করেছে, সে বাইল্যাটারাল করেছে, ইটালির প্রাইম মিনিস্টারের সাথে করেছে, সে বাইল্যাটারাল করেছে, ফিনল্যান্ডের প্রাইম প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের সাথে বাইল্যাটারাল করেছে, এরকম কয়েকটা বাইল্যাটারাল করেছে। আর বাকি ওয়ার্ল্ড ব্যাংকের সাথে মিটিং করেছে এবং আর যত মিটিং করেছে সব এনজিওর সাথে মিটিং হয়েছে। প্রত্যেকটি মিটিং তার এনজিওর সাথে হয়েছে, এনজিওর বাইরে কোনো মিটিং হয় নাই, কোন সরকারি কোন স্টেটমেন্ট আসে নাই যে বাংলাদেশ কি করেছে। আপনারা যারা তার বক্তৃতা শুনেছেন জেনারেল অ্যাসেম্বলিতে, এইটা এত নিচু বক্তৃতা, আপনি মনে হচ্ছে ক্লাস সেভেন এইটের একটি ছেলে কোনো বই দেখে পড়ছে। যখন মানুষ একটি নেতা বক্তৃতা দেয় তাহলে তার একটা ভঙ্গি থাকে, কোথায় সে জোর দিয়ে বলবে, কোথায় সে আস্তে বলবে, সেটাতে মানুষ সেটা শুনে বোঝে। উনার একটা একই ওয়েভলেন্থে। আপনারা আইসিইউতে দেখেছেন না, যখন মানুষ মারা যায় তখন ওই যে মনিটর থাকে, ওই মনিটর সোজা লাইনে চলে, ওইটার এরকম এরকম চলে না, স্ট্রেট লাইন হয়ে যায়, মানে মারা গেছে। উনার বক্তৃতা ওই স্ট্রেট লাইনের ছিল, একটা মরা লোক যেমন বক্তৃতা দিচ্ছে। এই জন্য বলি, এই বাটপারকে নিয়ে আমরা এগোতে পারবো না, দেশ এগোতে পারবে না, নির্বাচন সঠিক হতে পারবে না। বন্ধুগণ, এখন যেটা প্রয়োজন, মুসলিম লীগ একটি ম্যাচিওর দল, ম্যাচিওরিটি আছে মুসলিম লীগের মধ্যে। তাই আমি বলবো একটি।